और फिर भी उन लोगों का मन नहीं भरता तो मम्मी निकल ही नहीं ला।
কিরে, ভাত খেলি?
হ্যাঁ, খেয়েছি।
কি দিয়ে ভাত খেলি?
এই ভাত, শুধু ভাত।
কি ভাত?
শুধু ভাত।
আর কি ভাত? আর কি দিয়ে খেলি?
লঙ্কা ভাত।
তরকারি ভাত?
হ্যাঁ।
তরকারি ভাত আর শুধু ভাত?
হ্যাঁ।
আর এটা এখন কি খাচ্ছিস?
ললিপপ।
কে দিল?
তুমি।
হুম, আমার সোনা পোকা। আমার তুমি ভালো?
হুম।
হ্যাঁ, তুমি কি ভালো বাচ্চা?
হুম।
এ পচা বাচ্চা।
আমি একটু ফেলে যাবো।
না, তুমি তো পচা পচা বাচ্চা।
তোমাকে তোমার ললিপপ থেকে ফেলবো।
ও, পচা বাচ্চা হলে তুমি ফেলে দেবে?
হুম।
না না, তুমি ভালো বাচ্চা। এবার খাবে তো?
হুম, ললিপপ খাবো।
আচ্ছা, এত রাগ তোমার?
হুম।
তুমি এত রাগ করতে শিখেছো?
হুম।
কোথা থেকে শিখলে মা?
আমার ছাদে, ছাদেরটা লাল হয়ে আছে ছাদে। ছাদে আমার লালটা হয়ে আছে আমার চোখটা।
ছাদে তোমার চোখটা লাল হয়ে গেছে?
হ্যাঁ।
ছাদে গেছিলে বলে?
হ্যাঁ।
কেন, ছাদে কি ছিল?
ছাদেরটা আমার চোখটা নয় আছে, চোখটা নড়ছে।
চোখটা নড়ছে? কি করা?
লাল হয়ে যাচ্ছে চোখটা।
লালও হয়ে গেছে না নড়ছে?
হ্যাঁ।
তাহলে কি করে ঠিক করা যাবে?
আইডিয়া মা।
কি আইডিয়া?
মা, টোটোর কাছে যাবো।
হ্যাঁ,
টোটোর কাছে।
টোটোর কাছে?
হুম।
দিয়ে গিয়ে কি করবে?
ডক্টর।
ডক্টরের কাছে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে
আমাকে চেক করবে, এখানে দাঁড়িয়ে দিলাম।
আচ্ছা, চেক করবে? ওরে বাবা রে, সেই তো এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে চেক করবে। আচ্ছা, দিয়ে চেক করে কি বলবে?
হ্যাঁ। তুমি হাত এটা, আমি এটা কিনে নেব।
আচ্ছা বেশ, দাও দাও, আমি একটু ধরি, দাও। বাবা, মা, তোমার পায়ে ব্যথাগুলো কমেছে?
কমেনি।
কমেনি?
না।
কিন্তু আমার তো হাতে ব্যথাটা কমে গেছে।
কমে তোমার হাতে।
কমে গেছে আমার।
দেখি।
দেখো, হ্যাঁ দেখো দেখো, হাত কমে গেছে।
কমে আছে।
অনেক কমে গেছে। বাবারে, কালকে কি হয়েছিল?
আমারও লেগেছে।
খুব ব্যথা ছিল কালকে, কাল খুব ব্যথা করছিল মা।
হ্যাঁ।
এইদিকে শোনো, আমার কাছে শোনো, আমার কাছে এসো একবার, আমার কাছে শোনো, এই কাছে এসে বসো বলছি, বসো বসো, এইখানে বসো। উফ, আচ্ছা কোলে বসতে হবে কেন? কোলে ছাড়া বসা যায় না?
হুম, করে বলো।
সেটা আবার কি হলো?
বলো।
হুম,
বলবো কে?
আমি বলছি কোলেই বসতে হবে, বিছানাতে বসা যায় না?
না।
কোলে বসতে ভালো লাগে?
আমি তোমার কথাই শুনবই না।
কেন আমার কথা শুনবে না?
তুমি আমার মা না।
কে তোমার মা?
তুমি আমার মা না, এই দেখো।
তাহলে কোথায় তোমার মা?
আমার মা আছে ছাদে।
তোমার মা মরে গেছে ছাদে?
হ্যাঁ।
তুমি তাহলে কার কাছে থাকো?
আমার বাবা মরে আছে ছাদে।
তা তুমি থাকো কার কাছে?
দাদুর সাথে মরেই আছে।
দাদু মরে গেছে?
হ্যাঁ, দাদুর ছাদে।
ছাদে সবাই মরে গেছে?
হ্যাঁ।
তাহলে তুমি কার কাছে থাকো? কে তোমাকে খাইয়ে দেয়, কে তোমাকে ঘুম পাড়িয়ে দেয়?
নানা।
হ্যাঁ, নানা?
নানা। হ্যাঁ।
ব্যাস।
এটা আমার নানা আমার বাড়িতে থাকে।
আচ্ছা।
আমার নানা মরে আছে ছাদে।
নদু ঢুকে যাবি কিন্তু, একদম ঢুকে যাবি, সরসর করে ঢুকে যাবি ওখানে বস। হ্যাঁ,
আমার বাবা এখন, আমার বাবা বের করছি না।
বার করো, বার করো, কট্ট করে বার করো।
না, তুমি বের করে দাও।
টেটটা করো, একটু টেটটা করো।
তুমি বেশ বের করে দাও।
পাটা ঢুকে গেছে?
হ্যাঁ।
আচ্ছা।
তুমি আমার মা।
আহ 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 আহ, বাবা বুঝতে পারছি না। ওরে বাবা রে, ওরে বাবা এ, আহ, না বের করে দিলাম। ওগুলো হাত দেয় না, আমি ওষুধ লাগিয়ে দিয়েছি তো, তার জন্য হাত দিও না।
হ্যাঁ।
হ্যাঁ, আর তোমার ওষুধটা হাতে লেগে যাবে। হুম, কাঁঠাল? ওখানে কাঁঠাল আছে? আমাকে দেবে তো একটু কাঁঠাল?
হ্যাঁ দেবো।
কতটা দেবে?
আমার তোমাকে আটটা নিয়ে আসবে।
আচ্ছা।
সাথে হ্যাঁ।
কিচ্ছু পারিস না?
আমি পারি তো।
কি পারিস?
আমার দল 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 বলো।
হুম, আমি
আমার
হুম, চিরুনি?
ছেলে খুব চলেছে, এমনি খুব চলেছে।
আচ্ছা বেশ।
ওখানে রাখবো।
না, পড়ে যাবি, খুব রোদ।
তুমি বলবো
না, ওখানে তো আগে পড়বি, ওখানে তো আগে পড়ে যাবি। তুই ঘুমোবি তো?
না, বাবা জামা কাজ করবো।
না, বাবার জামা ইস্ত্রি করতে হবে না, তুই ঘুম থেকে ওঠ।
তুমি
হ্যাঁ, তুই ঘুম থেকে ওঠ, তারপরে ইস্ত্রি করবো। এটা আবার কী হলো?
আমি ঠাকুর।
কি ঠাকুর?
আমি মা, আমি কানে ঠাকুর।
কালী ঠাকুর?
হ্যাঁ।
আচ্ছা। কালী ঠাকুর ললিপপ খায়?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ খায়।
তাহলে খাই, কি আর বলবো।
আবার দেখো। পায়ে রাস্তায় টাং পাক পাক পাং টাং। হামশিয়াম হামশিয়াম।
খাবি না? ছাড় দে, আমি খেয়ে নিই দে।
আমার।
তুই যদি না খাস তাহলে আমি খেয়ে নেবো না, দে। খাবো না? না ফেলে না মা, কোনো জিনিস না খেলে ফেলতে নেই বলেছি না তোমাকে। যা খাবে না আমাকে দাও, আমি ব্যবস্থা করছি, তুমি ফেলবে না। কোথায় যাচ্ছিস? ওষুধ লাগিয়েছে কিন্তু, ওখানে বস।
আমি একটু নামি।
আহ।
হুম হুম।